কার্ড দিচ্ছি। আমাদের যেমন শরীর শরীর খারাপ হলে আমাদের ডাক্তারের কাছে যাই, আয়ুষ্মান কার্ড আছে, আমরা দিচ্ছি সয়েল হেলথ কার্ড, অর্থাৎ জমি জমি কি রোগ হয়েছে, সব জমিতে সব কিছু হয় না, সেই জন্য যা হয়েছে হেলথ কার্ড দেওয়া হচ্ছে, তাদের যাতে তাদের যাতে সাহায্য করা যায়। আমরা মাটি পরীক্ষা করে দিচ্ছি, কুল চেম্বার তৈরি করে দিচ্ছি, গোডাউন তৈরি করে দিচ্ছি, অর্থাৎ কৃষকদের পাশে সরকার পাশে দাঁড়িয়েছে। আপনারা জানেন গ্রাম গরিব কৃষক আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি সেক্টর, এবং কৃষক হলো আমাদের অন্নদাতা, এটা কিন্তু ভুললে চলবে না। এখানে বিরাট সংখ্যক কৃষক রয়েছেন। আপনারা জানেন সারা দেশে মানুষ কত? একশো চল্লিশ কোটি। কৃষক কত? বিশ কোটি পরিবার। বিশ কোটি পরিবার যদি স্ট্রাইক করে আপনি খাবেন কি? আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ লোক, কৃষক কত? তিন লক্ষ বাহাত্তর হাজার। তিন লক্ষ বাহাত্তর হাজার মানুষ আপনার খাদ্য যোগান দিচ্ছে। সুতরাং প্রধানমন্ত্রী সেই জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষকদের। এখানে যারা আছেন, এখানে।
এবং আমাদের দেশ কৃষি নির্ভর অর্থনীতির দেশ, যেখানে কৃষকদেরকে অন্নদাতা হিসাবে আমরা চিহ্নিত করে থাকি এবং সেই উদ্দেশ্যকে সফল করার লক্ষ্যে দু হাজার আঠারো সালে সরকার গঠনের পর আমাদের এই বৈপ্লবিক সিদ্ধান্ত যা সরকার গ্রহণ করেন কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার, তারই অঙ্গ হিসাবে আজকে এবারকার মরশুমে সারা রাজ্যে কেন্দ্রীয়ভাবে ধান ক্রয়ের সূচনা এই মাধববাড়ি বাস ট্রাক টার্মিনাস থেকে আমরা শুরু করছি। আমাদের মঞ্চ সঙ্গে মঞ্চে উপস্থিত রাজ্যের সরকারের অন্যতম মন্ত্রী, কৃষি ও কৃষক কল্যাণ বিদ্যুৎ দপ্তরের এবং আমাদের প্রেরণা সম্মানিত রতনলাল নাথ মহোদয় উপস্থিত আছেন, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আমার পূর্ববর্তী বক্তা স্নেহের প্রীতম দেবনাথ আছেন, রানীর বাজার এবং
জনসম্পর্ক ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবে।
আরে আমরা তো
সন্তোষ দাস, রিতম দাস, সাগর সরকার, সুব্রত রায়, মলি দেববর্মা, আব্দুল হাকিম।